একটা মানুষ কি পাঁচ সাতবার, আমার এই বয়সে কি পাঁচ সাতবার কি ইনজয় আমার করা সম্ভব? সেটা তো মানে আমি চাইছিলাম না দেশবাসীকে জানানোর জন্য। হ্যাঁ, আমি একটা জিনিস ব্যবহার করতাম, একটা স্বামী যদি তাকে পাঁচবার বা সাতবার ইনজয় করে, এটা কি বলতে পারে? ওপেনে এরকমভাবে কথা বলতে পারে? সে আমাকে বলছিল, কোরআন ওয়াদা করছিল, কোরআন দেখিয়া সে ভালো হয়ে যাবে, সে আর এই ব্যবসা করবে না। আমি জানতাম সেই ব্যবসা করে, তার মাও করে, এবং এটাও জানতাম যে তার একটা খালা সেই ব্যবসা করে। কিন্তু ও বলছে যে আমি সেই ব্যবসায় আর যাবো না কোনো দিন। কিন্তু সে ওই মানে এই হিসাবে আমি তাকে চাইছিলাম যে না, সে ভালো হয়ে যাক। কারণ কথাগুলি যদি আমি বলতাম না, আজকে এমন পর্যায়ে আসছি যে না বললে পারতেছি না,
দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি একটু আগেই বলছিলেন।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমার।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনার স্ত্রী সাথী আক্তার ফাতেমা আগে দেহ ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন?
না, তারা দুজন যাইতে হলো আপনার, আমি মানে বললাম না যে আমি ওই হোটেলে একদিন আমি যখন উরুস চলতো তখন গেছিলাম, তখন ওর বান্ধবী আর ওকে আমি পাইছিলাম ওই হোটেলে। আমি যে গেছি না আমি বলতে বলবো না যে আমি হোটেলে গিয়েছিলাম, মানে ওইখানে উরুস চলছিল তখন গিয়েছিলাম আর কি। তখন ওই যারা আমাকে নিয়ে গেছিলো, মানে আমাকে নিয়ে গেছিলো যে ওকে একটা সারপ্রাইজ দেবো, তো ওই হিসাবে ওই দিন থেকেই মানে ওদের সাথে ওই হোটেলে আমার পরিচয় হয়েছিল।
উনিশশো উনআশি সালে আপনি কারাগারে প্রবেশ করেন, দু হাজার তেইশ সালে আপনি মুক্ত হন। তেতাল্লিশ বছর কারাগারে জীবন কাটিয়েছেন। আপনি ষাট প্লাস বয়স আপনার। আপনি কি চেয়েছিলেন একটা প্রেম হোক আর ভালোবাসা হোক, যেভাবেই হোক একটা সুন্দর জীবন যাপন করবেন?
হ্যাঁ, আমি চেয়েছিলাম ভালো একটা জীবনযাপন করব। তখন আমি এটাও চিন্তা করলাম, যেহেতু আমি জেল খাটা একজন আসামি, এখন আমি একটা মেয়েকে পাবো, যেহেতু সে বলছে ভালো হয়ে যাবে, তাহলে সে যখন ভালো হয়ে যাবে এই সেই চাইতেই আমাকে সে বিয়া করার প্রস্তাব দিয়েছিল, টাকার প্রস্তাব, টাকা টাকা গেলে সে নিল আমার কাছ থেকে।
এবং আপনি প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা বিভিন্ন মানুষের কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে, যারা কারাগারে ছিল তাদের কাছ থেকেও আপনি অনেক সহযোগিতা পেয়েছেন। বিভিন্ন গণমাধ্যমে, টেলিভিশনে ইন্টারভিউ দিয়ে দিয়েও আপনি টাকা পেয়েছিলেন। এই সব টাকা, মোট কত টাকা সাথী আক্তার ফাতেমা আপনার কাছ থেকে নিয়েছে?
মানে ও যেদিন চলে যায় সেদিন নিল সাত লক্ষ টাকা ক্যাশ, আর দশ লক্ষ টাকা তাকে প্রথম দিনে বিয়ের দিনে দিয়েছি, একদম ক্যাশ দশ লক্ষ টাকা দিয়েছি, বিশ টাকা নোটের, আরে পাঁচশো টাকা নোটের বিশটা বান্ডেল দিয়েছি। হ্যাঁ, এটা হলো প্রথম দিন বিয়ের। এই এই কেসে কিন্তু ওরাই সাক্ষী, ওরাই কেসের সাক্ষী, ওরা ওরা যেমন নামে মামলা করছে, এই মামলার সাক্ষী ওরা, এই কেসের সাক্ষী ওরা, তার এবং অঙ্গীকার নামাজের সাক্ষী তারা, এবং কাবিনের সাক্ষীও তারা, সবই তারা সাক্ষী।
এমনকি অঙ্গীকার নামাতেও তারা।
তার এর চাচা, এর যে মানে এটা আত্মীয় স্বজনই, আমার কোনো কোনো লোক নাই এখানে।
আপনি কেন বিয়ের আগেই দশ লক্ষ টাকা দিলেন? আপনি কি এইটা ভেবে যে ঠিক আছে আমার টাকা তো ওর টাকাই, এইটা মনে করে দিয়েছিলেন?
না, আমি এইটা মনে করে দিয়েছিলাম যে সে যখন ভালো হয়ে গেছে, কোরআন ওয়াদা করছে নিয়া, তাহলে এখন আর তাকে আমার টাকাটা দিতে তেমন ভয় নেই, আর সে তো আমার জীবনের সঙ্গী এখন হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এই টাকাটা কে বহন করে? আমি একটা দুর্ঘটনা ঘটলে সে যখন বলতেছে যে এই টাকাটা তো আমিও পাবো না, কেউ পাবো না, তখন ওর মানসি নিবে আপনার বোন আছে, তারা এসে দাবি করবে, অনেকে দাবি করবে আইসা যে সে এত টাকা পাবে, ওই টাকা পাবে, ওই টাকা পাবে, তখন তো আমি একটা টাকাও পাইতাম না। হ্যাঁ, মানুষে বিশ্বাসই করতো না অনেক কিছু কথা। তো ওই হিসাবে আমি তাকে এই টাকাটা প্রথম দিয়েছিলাম।
আপনি তো এখন একেবারে সর্বশান্ত, মানে আপনার কোনো পুঁজি নেই, কোনো টাকা পয়সা নেই, সব টাকা তো সাথী আক্তার ফাতেমা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে।
আচ্ছা, সাথী আক্তার ফাতেমা অনেকগুলো অভিযোগ দিয়েছে আপনি ওষুধ খেতেন, মধু খেতেন, এটা ওটা খেতেন এবং এক আপনার পাশবিক নির্যাতনের কারণে সে চলে গেছে। আপনি একদিন বা এক রাতে চার থেকে পাঁচবার এনজয় করতেন, যে কারণে তিনি চলে গেছেন। এটা তার বড় অভিযোগ ছিল।
শোনেন, আমি আপনাকে একটা কথা বলি যে যদি কোনো কোনো ভালো সোসাইটির, ভালো কালচার এবং ভালো ফ্যামিলির কোনো মেয়ে একটা স্বামী যদি তাকে পাঁচবার বা সাতবার এনজয় করে, এটা কি বলতে পারে? ওপেনে এরকমভাবে কথা বলতে পারে কোনো মেয়ে? পারবে? কোনো বংশ, কোনো ভালো মেয়ে সেটা বলতে পারবে? কিন্তু আমি কোনো ঔষধও খাইতাম না, আমার জীবনে আমি কোনো নেশাও খাই নাই বা কোনো ঔষধও খাইতাম না। হ্যাঁ, আমি একটা জিনিস ব্যবহার করতাম, সেটা হলো শীতের দিনের জন্য মধু খাইতাম। কারণ এটা আমরা দেখেছি যে শীতের দিনের জন্য মধু খেলে শরীরটা গরম থাকে, মানে শীত আসে না কাছে। এটা আমি খাইতাম, কারণ খাঁটি মধুটাই আমি খাইতাম না। যারা রাখতো তারা আমাকে দিত, বলছি যে মধু আসলে শীতের দিন আমাকে মধু দিস, তখন তারা আমাকে ইয়া মধু দিয়ে দিত। এবং ঘি, ঘিও কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। আমার একটা নাতি বা বাগনির নাতি আছে, সে অরিজিনাল ঘি তুলে আমাকে দিছিল, আমি এটা খাইতাম।
আপনার বিরুদ্ধে সাথী আক্তার ফাতেমা, আপনার স্ত্রী, এখনো বৈধ স্ত্রী, আপনার আইনগত স্ত্রী, তিনি দাবি করেছেন আপনি জোর করে সাদা স্ট্যাম্পে স্বাক্ষর করেছেন অঙ্গীকার নামায়।
না, আমি তো আপনাকে দেখাইছি, স্ট্যাম্পটা দেখাইছি।
জি,
যদি সেটা বুয়া হয় তাইলে আপনারা যদি মনে করেন আমি সেটা প্রমাণ দেখাইছি, এখানে সাদা স্ট্যাম্পের তো কোনো সই নিচ্ছি না, যেহেতু ওদের সাক্ষী স্ট্যাম্পটার মধ্যে, তাহলে জোর করে কিভাবে নেওয়া হলো? সে এক এক জায়গায় এক এক কথা বলতেছে, জোর করে প্রথম বলছে তাকে, তখন তারা প্রথম বলছে এই যে তার কাবিন নামা আছে, মারধর করে তাকে ইয়ে করছি, হ্যাঁ এর মধ্যে সই করাইছি, মারধর করে নাকি তিনটা সাদা স্ট্যাম্প, এটা কাবিন নামায় লেখা আছে। আবার বলতেছে জোর কইরা মানে ওকে মানে এই বিয়ার ইয়াতে এই কোর্ট কাবিনের জন্য এটা সই নিয়েছি। তাহলে সে কত এক এক জায়গায় কিন্তু এক একটা বক্তব্য সে দিতেছে। আপনি দেখেন কোনো জায়গায় সে এক একটা বক্তব্য দেয় না, এক এক জায়গায় এক এক রকম প্রশ্ন করলে সে হিজবেকে মানে এক একটা উত্তর দিতেছে স্যার তার মা, বুঝতে পারতেছেন? কিন্তু সেটা তো আমি নিয়ে নি। আপনার দেখা আমি দেশবাসীকে দেখাচ্ছি, দেশবাসী দেখতেছে যে আগে কাগজপত্রগুলি তো আমার কাছে আছে এবং সেটাকে কোর্টে আমি সাবমিট করব, কোর্ট দেখবে এবং এটা দিয়েই তো আমি কোর্টের না ইয়াটা করছি। প্রতারণার মামলাটা তো তাদের বিরুদ্ধে করা হয়েছে, ছয়জনের বিরুদ্ধে কেন করছি? যদি আমি হ্যাঁ এটা তো পিবিআইকে তদন্ত দিচ্ছে টাকাটার, যে আমি যে মামলাটা করলাম, কিন্তু যেই মামলাটা আমি করলাম এটা আদৌ কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা এই আমার এখানে যে প্রমাণ আছে সেটা কোর্ট বিবেচনা করবে এবং তার ফিঙ্গার নিবে সেই সইটা দিচ্ছে কিনা, এবং তার টিপ, তার তো ফিঙ্গার নিবে, পিবিআই যখন কেস নেয় তখন তার ফিঙ্গার নিবে না, তখনই তো বুঝতে পারবে সে যদি একবার তো এক এক জায়গায় এক একটা কথা সে বলতেছে।
আচ্ছা,
প্রথম বলছে তার মা যে তাকে মাইরা দিরা এই তিনটা স্ট্যাম্পে সই করাইছি, এটা কিন্তু প্রথম তাদের ভাষ্য ছিল এবং এই কাবিনের ভাষ্য, ইয়া আমার যে মামলাটা করছে মামলার ভাষ্য। হুম, কিন্তু তার পরক্ষণে কিন্তু এখন কিন্তু সে পাল্টায় বলতেছে কি, হ্যাঁ সাদা স্ট্যাম্পে সই নিয়েছি, পরে এগুলি লিখছি আমি। কিন্তু এটা তো আপনারা দেখছেন বা দেশবাসীকে আমি দেখাইছি যে এটা কি, এটা কি সাদা স্ট্যাম্পে সই নেওয়ার কথা বা এটা কি পরে লেখার কথা? তো লেখাটা যদি পরে হইতো তাহলে এরকম হইতো?
সাদা স্ট্যাম্পে সে সই দিল কেন?
আর সাদা স্ট্যাম্পে সে দিল কেন? সে তো কিছু না কিছু লেখাপড়া জানে, ওইখানে যে উপস্থিত ছিল এরাও তো লেখাপড়া জানে, এরা তো পড়ে, সে তো পড়ে সাক্ষীটা সই দিয়ে, সে এখানে লেখা স্পষ্ট উল্লেখ আছে, সাক্ষীগণের সামনে পইরা এবং কারো প্রচারণায় না গিয়া আমি সেই সইটা করেছি। এখন যে সেই কথাটা বলতেছে এবং অনেক জনগণ মনে করতেছে যে এটা তো সত্য, কিন্তু একটা মানুষ কি পাঁচ সাতবার আমার এই বয়সে কি পাঁচ সাতবার কি ইনজয় আমার করা সম্ভব?
তার কোনো ভিত্তি নাই।
এটা কি বিশ্বাসের কথা? তাহলে সে কোন ধরনের মেয়ে, কীরকম মেয়ে সে একটা এই কথাগুলি সমাজে প্রকাশ্যে মানুষের সামনে বলতেছে আর মানুষের সেটাকে লুফে নিচ্ছে। কি না বাবা, মানুষ কি একবারও কি চিন্তা করে না যে যদি একটা ভালো ফ্যামিলির, ভালো স্ট্যাটাস, ভালো সোসাইটির কোনো মেয়ে হইতো এগুলি বলতো না। এই দেশে কত মেয়ে ডিভোর্স হচ্ছে না? অনেক মেয়ে তো ডিভোর্স হচ্ছে, হচ্ছে না? তারা কি এই ধরনের কথা বলে? কোনো ব্যক্তিগত কথা কি বলে কেউ? তাহলে সে কেমন মেয়ে হলে ব্যক্তিগত কথা কি বলতে পারে? তার মা গেলি বলতে পারে, তার মার সামনে, পাবলিকের সামনে এবং মিডিয়ার সামনে সে ওপেনেই কথাগুলি বলতেছে। আমি তো যেই কথাটা এখন বললাম সেটা তো মানে আমি চাইছিলাম না দেশবাসীকে জানানোর জন্য বা বলার জন্য। এখন আমি দেওয়ালে যখন পিঠটা আমার ঠেকে গেছে তখন কোথা থেকে তাকে আনছি সেটা আমি বললাম।
জল্লাদ শাজাহান তিনিও দাবি করেছেন, মানে আপনার স্ত্রী, বৈধ স্ত্রী সাথী আক্তার ফাতেমা, তিনি দাবি করেছেন তার অনেকগুলো বিয়ে হয়েছে। আপনি কতগুলো বিয়ে জানেন এবং আপনি কত নাম্বার স্বামী?
না, আমি জানি যে আমি পাঁচ নম্বর স্বামী, কারণ গতকালকে আমার উকিলে ফোন দিয়ে বলছে যে ওর এক স্বামী নাকি কোথায় ইয়া দিচ্ছে, যাত্রাবাড়ি নাকি বাড়ি ওর স্বামী, ওর স্বামী কোথায় দিছে তো উকিলে বলছে যে আমার কাছে রেকর্ড রাখছি, আমি সব কিছু রাখছি, সেটা কোর্টে প্রমাণ করব। এবং ইয়াও বলছিল, মানে পিবি আমাকে বলছিল যে দেখেন সে তো অবিবাহিত, কিন্তু কাবিনে লেখছে সে অবিবাহিত, সে কাবিনে কিন্তু এখানে লেখা আছে সে অবিবাহিত। তাহলে অবিবাহিত মুখ হইয়া এখন আবার তার স্বামী বাড়ির লোক থেকে আবার সে নিজে মুখ দিয়ে স্বীকার করতেছে সে দশটা বিয়ে করছে। এটা কিন্তু গতকালকে মিডিয়ায় প্রচার করছে, সে মিডিয়ায় প্রচার করছে না সে দশটা বিয়ে করেছে। হ্যাঁ, তাহলে এটা কেমন কথা?
এবং সবচেয়ে বড় যে টুইস্ট বা বড় যে ঘটনা, তিনি তিনি বলছেন যে তার মায়ের সাথে তিনি উপস্থিত থেকেই আসলে আপনাদের সাথে সব জানাশোনা বা টাকা পয়সার ব্যাপারটা হয়েছে, কিন্তু তার মা আবার বলছেন যে না, আমি আসলে বিয়েতে রাজি ছিলাম না। তার মা নাকি কোনোভাবেই বিয়েতে রাজি ছিল না।
না, ওর মাই প্রপোজাল দিছে বিয়ে করার জন্য। ফার্স্ট ওর মা বলে, প্রথমেই তোর মা বলে, এখন যে বলতেছে যে ওর মা ছিল না, এটা কোনো প্রমাণ আছে তাদের কাছে যে তার মা ছিল না? হ্যাঁ, কয় যে তাহলে আমি কাবিনে থাকি। মা কি কাবিনে থাকে কোনো সময়? মা সিগনেচার কি কাবিনে থাকে? যারা উপস্থিত সাক্ষী থাকে তাদের সই থাকে কাবিনে। মা বাপ এরা কি কাবিনে সই করে কোনো দিন? জানি না আমি কতটুকু, কারণ আমি তাকে বিয়ের শাদী করি নাই বা বুঝতামও না। তো আমি জানি, এইটা হলো আমার প্রশ্ন। তার মা তো এখানে এই কাজীর অফিসে যায় নাই, কাজীর অফিসে গেছে তার আন্টি, কাজীর অফিসে গেছে তার ভাই, সব কিছু গেছে। আর সে যে বলতেছে যে সাদা কাগজে সই নিচে ইয়ের মাধ্যমে, মানে ইয়া কোর্ট কাবিন করার জন্য, যেহেতু এখানে কাবিন হয়েছে তো কোর্ট কাবিনের প্রয়োজনটা কোথায়? কোর্ট কাবিনটা বড় না যেখানে পাঁচ লক্ষ টাকার একটা দেন মোর কাবিন হয়েছে কাজীর অফিসে, তাহলে আবার কোর্ট কাবিনের প্রয়োজন পড়বে কেন? এটা আমি বুঝতেছি না কেন কোর্ট কাবিন কি? এই যে সে বলতেছে কেন কোর্ট কাবিন করবে কেন? তার তো কাজী অফিসে গিয়ে বিয়ে করছে, তাহলে কোর্ট কাবিন করবে কেন? আর সে এই বাইরে বলতেছে কেন যে কোর্ট কাবিন, কোর্ট কাবিন, কোর্ট কাবিনটা কি? সে তো ইচ্ছাকৃতভাবে কাবিনে সই করছে।